চোর ঢুকলে ঘরে অ্যালার্ম বাজবে এবং কল আসবে আপনার মোবাইলে। Everyone, welcome back to our new video. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ অ্যালার্ম সিস্টেম, যেটা হচ্ছে verbex ব্র্যান্ড এন্ড এটা মডেল হচ্ছে VT-PG108। এটাতে আপনারা অনেকগুলো জিনিস পাবেন, যেমন এটাতে হচ্ছে আপনারা একটা প্যানেল পাবেন, সাইরেন পাবেন। সাইরেনটা হচ্ছে আমি আপনাদেরকে যদি একটু ক্লোজ শট নিয়ে দেখিয়ে দিই, এটা হচ্ছে সাইরেনটা, এটা হচ্ছে সাইরেন পেয়ে যাবেন আপনারা। তারপর হচ্ছে একটা অ্যাডাপ্টার পাবেন, দুটো রিমোট পাবেন, তারপর হচ্ছে একটা মোশন সেন্সর পাবেন এবং ডোর সেন্সর পাবেন এবং একটা পাবেন স্ট্যান্ড। আপনারা চাইলে কিন্তু এগুলো সিঙ্গেল সিঙ্গেল ভাবেও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনারা যদি চান যে আপনাদের 5টা মোশন সেন্সর লাগবে, 5টা ডোর সেন্সর লাগবে বা আরো বেশি লাগবে, তাহলে আমরা আপনাদেরকে সিঙ্গেল ভাবে অ্যাড করে দিতে পারবো, যেটা আমি জানি না আপনারা কি অন্য কোথাও পাবেন কি পাবেন না। সো আমাদের যে মোশন সেন্সর এবং ডোর সেন্সরটা রয়েছে, এটা কিন্তু 10 মিটার পর্যন্ত কাজ করবে। মানে এগুলোর সামনে দিয়ে যদি কেউ আসতে চায় 10 মিটার পর্যন্ত, তাহলে তারা সঙ্গে সঙ্গে এটাকে ডিটেক্ট করে ফেলবে, মানে মানুষকে এই ডিভাইসগুলো ডিটেক্ট করে ফেলবে। সো এটা হচ্ছে একটা ওয়াইফাই অ্যালার্ম, যেটাতে হচ্ছে ওয়াইফাই এর মাধ্যমে কানেক্ট করে যেটাকে আপনারা আপনাদের বাসা যে কোনো প্রতিষ্ঠানকে সুরক্ষিত রাখতে পারবেন। এটাতে যেহেতু ওয়াইফাই কানেক্ট থাকবে, সো আপনারা ঘরে বসেই এই প্যানেল দিয়ে আপনাদের এরিয়াকে পর্যবেক্ষণ করতে পারবেন এবং motion sensor and door sensor and সাইরেনটা তো লাগানো থাকবে। সাথে থাকছে দুটো রিমোট, রিমোট দিয়ে আপনারা লক আনলক করতে পারবেন। লক করে ফেললে আপনাদের যে যদি ডোর দিয়ে বা মোশন সেন্সর যায় যেখানে আপনারা লাগায় রাখবেন সেখান দিয়ে যদি কেউ আসতে চায়, আপনারা সঙ্গে সঙ্গে আপনাদের প্যানেলে নোটিফিকেশন পাবেন, মানে প্যানেলে কানেক্ট করা থাকলে, এবং আপনাদের ফোনের সঙ্গে সঙ্গে মেসেজ চলে যাবে বা নোটিফিকেশন চলে যাবে, কল চলে যাবে যে আপনাদের ঘরে আপনাদের পারমিশন ছাড়া কেউ ঢুকতে যাচ্ছে। সো এই অ্যালার্মটি কিন্তু খুবই ইউজফুল অ্যান্ড ইফেক্টিভ হবে এবং আপনারা কিন্তু কাস্টমাইজ ওয়েতে আমি মনে করি না কোথাও এভাবে পাবেন। সো এই ডিভাইসটি পারচেজ করতে হলে অবশ্যই আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন।